This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রথমবার ফাইনালে উঠে বাজিমাত, ন্যাশনাল হ্যান্ডবল চ্যাম্পিয়ন হল বাংলা। বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দিলেন কৃষিমন্ত্রী। চুঁচুড়ায় নেতাজি সুভাষ স্পোর্টস এরিনায় শেষ হল 54তম ন্যাশনাল হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপ। গত 15 ডিসেম্বর শুরু হয়েছিল প্রতিযোগিতা। 34টি রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল অংশ নেয়। গতকাল সেমিফাইনালে ছত্তিশগড়কে হারিয়ে ফাইনালে ওঠে বাংলা। অন্যদিকে রাজস্থানকে হারিয়ে ফাইনালে ওঠে চণ্ডীগড়। আজ ফাইনাল খেলায় প্রথম থেকে আধিপত্য নিয়ে খেলে চ্যাম্পিয়ন হয় বাংলা দল। খেলার ফল বাংলা 37, চণ্ডীগড় 33 গোল। মূল পর্বের খেলায় উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, টেকনো ইন্ডিয়া গ্রুপের কর্ণধার সত্যম রায়চৌধুরী। মন্ত্রী বলেন, আমি নিজে খেলাধুলার সঙ্গে যুক্ত ছিলাম, রাগবি খেলেছি মোহনবাগানের হয়ে, একসময় বক্সিংয়ে জাতীয় ক্যাপ্টেন ছিলাম, তাই খেলাধুলো ভালোবাসি। তবে হ্যান্ডবল প্রথম দেখলাম, প্রচণ্ড গতিতে খেলা হয়। হ্যান্ডবল খেলতে শারীরিক সামর্থ্য প্রয়োজন। জেলায় পরিকাঠামো তৈরি হচ্ছে, এখান থেকে অনেক সুযোগ তৈরি হবে। বাংলা প্রথমবার চ্যাম্পিয়ন হলো, এটা ভালো লাগছে। সত্যম রায়চৌধুরী বলেন, চুঁচুড়াবাসীর কাছে বড় পাওনা, ন্যাশনাল হ্যান্ডবল চ্যাম্পিয়ন হলো বাংলা। নেতাজি সুভাষ স্পোর্টস এরিনা এটা টেকনো ইন্ডিয়া গ্রুপ করেছে। প্রথম ইভেন্ট হিসেবে এটা ইতিহাস তৈরি হলো। একটা জাতীয় স্তরের এই ধরনের ইভেন্ট ঠিকমতো করা যাবে কিনা সেটা নিয়ে চিন্তা ছিল, তবে সকলের সহযোগিতায় সেটা সম্পূর্ণ হয়েছে। 5 দিন ধরে একটা দারুণ ইভেন্ট আমরা দেখলাম। নেতাজি সুভাষ স্পোর্টস এরিনার মুখ্য উদ্দেশ্যই থাকবে এখান থেকে যাতে রাজ্য এবং জাতীয় স্তরের খেলোয়াড় তৈরি করা যায়। বাংলা দলের অধিনায়ক দেবাশিস কর্মকার ফাইনাল খেলায় অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন। তিনি গোলকিপার, অনেক গোল তিনি বাঁচিয়েছেন। তিনি বলেন, দলের ছেলেরা খুব ভালো খেলছে, আমরা চ্যাম্পিয়ন হয়েছি, এটা একটা অনেক বড় প্রাপ্তি। হরিয়ানা, পাঞ্জাব, দিল্লিতে হ্যান্ডবলের খুব বেশি প্রচলন আছে, বাংলায় যে তুলনায় অনেক কম। আমাদের এই জয় আশা করি আগামী দিনে বাংলায় হ্যান্ডবলকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। বাংলা দলের কোচ ফিরোজ আহমেদ বলেন, হ্যান্ডবল শুধু গ্রুপ খুব দ্রুত খেলারগুলোর মধ্যে অন্যতম। হ্যান্ডবল অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া এই যে উদ্যোগ নিয়েছে, তাতে ক্রিকেট ফুটবলের কাছাকাছি পৌঁছতে কিছুটা সময় লাগলেও অন্যান্য খেলাগুলোর মধ্যে জনপ্রিয় হবে। প্রতিটা ম্যাচের জন্য আলাদা করে স্ট্র্যাটেজি তৈরি করছিলাম আমরা। প্রতিটা বিপক্ষ দলই খুব ভালো প্রস্তুতি নিয়ে এসেছিল, তাদের আমরা হারিয়েছি এবং চ্যাম্পিয়ন হয়েছি। ন্যাশনাল হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপের এই প্রতিযোগিতা থেকে এশিয়ান গেমসের জন্য দল নির্বাচন। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দাদা, কি বলবেন, বেঙ্গল চ্যাম্পিয়ন হলো?
আমি বেঙ্গল চ্যাম্পিয়ন হলো, আমি খুশি খুব।
এই প্রথম কিন্তু আমরা
প্রত্যেকটি প্লেয়ারকে আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি নিজে এই হ্যান্ডবল খেলা প্রথম দেখলাম, এত গতিতে খেলা হয়। আমি খেলাধুলা করেছি, আমি রাগবি খেলেছি, অন্যান্য নন টিমের হয়ে আমি বক্সিং করেছি, কিন্তু এই গতিতে খেলাটা এটা আমার ধারণা ছিল না। এবং 5 সেকেন্ডের বেশি হাতে বল রাখতে পারবে না, অনেক নিয়ম আছে এখানে। সেদিক থেকে দেখতে গেলে এটা খুব গতিময় খেলা এবং খেলার এনজয়েবল খেলা, প্রতিটি সেকেন্ডই এনজয়েবল। সকলে এনজয় করেছি আমরা। এবং বাংলা এই প্রথম চ্যাম্পিয়ন হলো, আর আমি তার প্রথম সাক্ষী রইলাম, এটা আমার কাছে খুব একটা গৌরবের ব্যাপার।
ওয়েস্ট বেঙ্গলে খেলাটা হয়েছে এবং হুগলিতে হয়েছে।
এবং আমি সত্যমবাবুই আমাকে ডেকেছেন এখানে আসার জন্য, বলেছেন এটা ইউনিভার্সিটি করছেন, এই বিলটা আমরা পাশ করেছি বিধানসভায়, এই রাজ্যপাল এখনো সই করেননি, কিন্তু এই এত এত সুন্দর ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে এখানে, এটা ন্যাশনাল স্ট্যান্ডার্ডে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে ভালো লেগেছে আমার সঙ্গে, খুবই ভালো লেগেছে।
আর এটা হ্যান্ডবল একেবারে যে গতিতে খেলা এবং হ্যান্ডবলকে আরো মানে জনপ্রিয় করার জন্য এইটা কি আরো প্রয়োজন?
এটা আরো দরকার, হ্যাঁ, হ্যান্ডবলটা সেভাবে এখনো পর্যন্ত, হ্যাঁ, এবং অসম্ভব বডি ফিটনেস লাগে, অসম্ভব বডি ফিটনেস লাগে।
হ্যান্ডবলের পরিচিতি
ফুটবলেও লাগে, তার কোনো সন্দেহ নাই। যে কোনো খেলাতেই বডি ফিটনেস খুব লাগে, ব্যাডমিন্টনেও লাগে, সবেতেই লাগে, কিন্তু এখানে যেন মনে হলো একটু বেশি লাগে। মানে প্রতিটি সেকেন্ডই এখানে খুব মানে কাউন্টেবল আর কি, প্রতি সেকেন্ড।
জেলায় এরকম একটা স্টেডিয়াম, এখানে তো জেলার যারা খেলোয়াড় আসছে তাদের তো উন্নতি হবে, কি বলবো?
নিশ্চয়ই সুযোগ পাবে, এখানে খেলার সুযোগ পাবে যদি কোচ পায় ভালো, সেটা কোচটা দরকার। যেমন আমার নিজের বক্সিং ক্লাব আছে, সেখান থেকে ছেলেদের রেগুলার ট্রেনিং হয়, অনেক ছেলে, 70টা ছেলে ট্রেনিং আছে এখান থেকে। তো ট্রেনিং এর দরকার, কোচিং এর দরকার। এবং আমি শুনছিলাম এখানে অনেক ছেলে আছে সার্ভিসেস থেকে নাকি, বিশেষ করে মানে আমাদের টিম আমাদের সার্ভিসেস থেকে ওদের টিম আছে। তো স্বাভাবিকভাবেই এখানকার ছেলেরা খেলুক।
খেলার প্রতি উৎসাহ কমছে, কারণ চাকরি বাকরির সুযোগটা কমছে, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, আমি তো খেলাধুলা থেকেই চাকরি পেয়েছিলাম। আমি 62-64 সালে ইন্ডিয়ার ক্যাপ্টেন হয়েছিলাম বক্সিং, শ্রীলঙ্কার বিরুদ্ধে, ওদের ক্যাপ্টেনকে হারিয়েও ছিলাম। তারপরে আমি চাকরি পাই। তখন চাকরি হতো, খেলাধুলা থেকে চাকরি বেশি হতো। এখন এই পুলিশ কিছুটা দেয় আর কিছু কিছু কোম্পানি দেয়, সেভাবে আগের মতন সুযোগ নেই।
স্পন্সরটাও কমেছে।
পয়সা সেটা উচিত না। বেঙ্গলের ব্যাক খেলে ফুটবলে কত প্লেয়ার মানে ন্যাশনাল টিমে খেলেছে, বিদেশে খেলতে গেছে, তার মধ্যে ন্যাশনাল টিমে 7-8টা প্লেয়ার খেলেছে বেঙ্গল থেকে। বেঙ্গল ট্যালেন্ট আছে, সুযোগ দরকার।
হুগলিতে প্রথম নতুন স্টেডিয়াম, তার মধ্যে বাংলা ফাইনালে প্রথমবারই চ্যাম্পিয়ন, কি বলেন?
এটা আমাদের চুঁচুড়াবাসীর কাছে এটা বিশাল পাওয়া যে ন্যাশনাল ইভেন্ট এবং যে হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপে বাংলা আজ চ্যাম্পিয়ন হলো এবং বাংলা প্রথম ফাইনালে উঠলো এই 54 যে ইয়ার, তাতে বাংলা প্রথম চ্যাম্পিয়ন হলো এবং এটা প্রথম ফাইনালে উঠে চ্যাম্পিয়ন হলো এটা। এবং আমাদের কাছে, চুঁচুড়াবাসীর কাছে এবং আমার কাছে বিশেষ করে গর্বের দিন, because of এই স্পোর্টস এরিনা, যেটা Netaji Subhash sports arena under Techno India group এবং যেটা স্পোর্টস ইউনিভার্সিটি হতে চলেছে, সেটা অনেক স্বপ্ন নিয়ে ইউনিভার্সিটিটা তৈরি করতে আমরা চেয়েছি এবং তার প্রথম ইভেন্ট হিসাবে এখানে এত বড় একটা ইভেন্ট তৈরি হলো এবং যেটা ন্যাশনাল ইভেন্ট চুঁচুড়া শহরে এবং তার এটা আমাদের দেশের চ্যাম্পিয়ন হচ্ছে বাংলা, আমাদের ওয়েস্ট বেঙ্গল। এটা আমাদের সবার কাছে এটা আমাদের গর্বের বিষয় এবং আমার সব থেকে ভালো লাগার একটা বিষয় এটা।
দাদা, প্রথমেই একবারে হ্যান্ডবল দিয়ে সূত্রপাত, এটা কি বলবেন?
আসলে এই অপরচুনিটি আমরা পেয়ে গেলাম because of এটা হ্যান্ডবল অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া, তারা আমাদের কাছে এটা প্রপোজাল রেখেছিলেন যে বেঙ্গলে এটা করতে চান এবং এটা বেঙ্গলে আমরা যদি এখানে করতে পারি এটা, এবং অতনুবাবু যেটা এখানকার আমাদের হ্যান্ডবল ইয়ের কি বলে আমাদের অ্যাসোসিয়েশনের যে বেঙ্গলের যে প্রেসিডেন্ট ছিলেন, তিনি আমাকে বললেন যে এটা যদি আমরা এখানে করতে পারি। প্রথমে ভয় লাগছিল because of এখানে সবে তৈরি হচ্ছে, তো এখনো কমপ্লিট হয়নি, এটা এর মধ্যেই এরকম একটা বড় ইভেন্ট, ন্যাশনাল ইভেন্ট তৈরি করা, এটার জন্য আমার ভীষণ প্রথমে মনে হচ্ছিল যে না পারবো কিনা আমরা, তারপরে ভাবলাম যে দেখা যাক। এবং এই চুঁচুড়ার এত মানুষের সাহায্য সহায়তা, আমার হোল গ্রুপের সাহায্য সহায়তা এবং ন্যাশনাল আমাদের হ্যান্ডবল অ্যাসোসিয়েশন এবং বেঙ্গল ন্যাশনাল হ্যান্ডবল অ্যাসোসিয়েশন, তাদের উদ্যোগে 34টা টিম পার্টিসিপেট করেছে এবং সমস্ত রাজ্য পার্টিসিপেট করেছে এখানে। তার মধ্যে এই 5 দিন ধরে যে একটা দারুণ একটা স্পোর্টস ইভেন্ট আমরা সবাই মিলে দেখলাম এবং বেঙ্গল চ্যাম্পিয়ন হলো। আমি এটার জন্য ভীষণ ভীষণ হ্যাপি।
এর পরবর্তী কোনো পদক্ষেপ নিতে চলছে?
হ্যাঁ, পরবর্তী ধরুন এরপরে আরো তো অনেকেই বলছেন যেটা এখানে এই ধরনের চ্যাম্পিয়নশিপ করার জন্য এবং আমাদের ভলিবল অ্যাসোসিয়েশন, বাস্কেটবল অ্যাসোসিয়েশন তারাও কন্টিনিউয়াসলি আমাদেরকে বলছেন এবং এটা তো কন্টিনিউয়াস একটা স্পোর্টস ইভেন্টের মধ্যে দিয়েই হবে, যেহেতু স্পোর্টস ইউনিভার্সিটি পড়াশোনার সঙ্গে সঙ্গে স্পোর্টস ট্রেনিং এবং বিভিন্ন প্রোগ্রামগুলো থাকবে এবং আমাদের আলটিমেট উদ্দেশ্য হবে আমাদের এখান থেকে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল বিভিন্ন ইভেন্টগুলোতে আমাদের বাচ্চারা যাতে পার্টিসিপেট করতে পারে, উইন করতে পারে, আজকের মতো আমাদের মুখ উজ্জ্বল করতে পারে, বাংলার মুখ উজ্জ্বল করতে পারে, আমাদের দেশের মুখ উজ্জ্বল করতে পারে। এটাই হচ্ছে আমাদের সবার উদ্দেশ্য, এই একটা ক্যাম্পাস তৈরি করা। এটা আশা করব আপনাদের সবার সহযোগিতা নিয়ে এটা একটা এই ধরনের একটা ক্যাম্পাস তৈরি হবে, যেটাতে বাংলার ছেলেমেয়েরা তো বটেই, আমাদের ভারতের ছেলেমেয়েরা এখান থেকে ট্রেনিং পাবে এবং তারা ন্যাশনাল ইন্টারন্যাশনাল ইভেন্টে উইন করে আমাদের রাজ্যের নাম, আমাদের দেশের নাম উজ্জ্বল করবে।